শুভেন্দু ইন্ডিয়া থেকে বলেছেন উনি নাকি জীবন দিয়ে হলেও বাংলাদেশের হিন্দুদের রক্ষা করবেন। তা আমার প্রশ্ন হলো, রক্ষা করবেন কোন জায়গা থেকে, কোথায় থেকে? শুভেন্দুকে প্রশ্ন, উনি যে বলছেন বাংলাদেশিদের হিন্দুদের প্রাণ দিয়ে হলেও রক্ষা করবে, তার মানে কি বোঝায়? বাংলাদেশের হিন্দুরা কি বিপদে আছে সেখান থেকে রক্ষা করবে, নাকি শান্তিতে আছে বলে সেখান থেকে নিয়ে যে অশান্তিতে ফেলবে? কোন রক্ষা করার কথা বলছে এই শুভেন্দু? আমার কথা হলো, বাংলাদেশি হিন্দুরা মায়ের পেটে আছে, এদের মতো শান্তি খোদ ভারতে হিন্দুরা পর্যন্ত ভারতে শান্তিতে নাই। মানে ইন্ডিয়ার যে হিন্দু রয়েছে, এই হিন্দুরা পর্যন্ত শান্তিতে নেই তাদের দেশে, আর তার চেয়েও অধিক শান্তিতে আছে বাংলাদেশে হিন্দুরা, মায়ের পেটে আছে। এরপরও আপনারা যে এই যে মিথ্যাচার করেন, মিথ্যা বক্তব্য দেন, লজ্জার ট্যাবলেট কি জন্মের সময় কি লজ্জার ট্যাবলেট খাননি? মা বাবার লজ্জার ট্যাবলেট অর্থ বাবা মা কি লজ্জার, মানে লজ্জা নামক জিনিসটাকে বাবা মার ভেতরে ছিল না, যেটা আপনার মধ্যে আসেনি? এই যে শুভেন্দু এত বড় বড় লেকচার দেয় ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার লোকজন দেখবেন এই কথায় কথায় বলছে বাংলাদেশিদের ফেরত পাঠাচ্ছে, অবৈধ বাংলাদেশি, এবং লাইভে প্রচুর কমেন্ট করে, কয় অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানো হচ্ছে। এই অবৈধ মানে কি? অবৈধ মানে কি? তোরা উত্তর দিয়ে যা, অবৈধ মানে কি? কেউ ভিসা ছাড়া এই বাংলাদেশ থেকে ভারতে কেউ যেতে পারে? তোরা যে কথায় কথায় অবৈধ অবৈধ বলিস, ভিসা ছাড়া একটা দেখাতো যে বাংলাদেশ থেকে ওইখানে ওই দেশে গিয়ে থাকছে। ভিসা যদি কারো থেকে থাকে আর ভিসার যদি মেয়াদ থাকে, সেটা কি অবৈধ হয়? এক বুঝে শুনে তোরা কথা বলবি। আজগুবি যুদ্ধ লাগানোর জন্য এরকম টেরা টেরা কথা বলবি না। যুদ্ধ লাগাবি তো দিব, বুঝতে পারলি? খবরদার, যুদ্ধ নামক শব্দ তোরা মুখে আনবি না, আনলে পরে তোদের মুখ থোতা মুখ আমি ভোতা করে দিব। পাকিস্তান দিচ্ছে না তোর 10 মিসাইল? এই যে পাকিস্তান এত দেওয়ার পরও তোদের লজ্জা নেই, মানে ব্যাঙের ছায়ের মতো হাতি কত বড় বড় ফুলে ফুলে, যেদিন নিজেদের পেট ফেটে যাবে না, যেদিন নিজেরা টুকরো টুকরো হয়ে যাবি, খান খান হয়ে যাবি, সেদিন বুঝবি। আবু জেহেল নাকি মরার আগে বলছিল যে হে, আমি তো আমার গলা তখন কাটবো, একটু লম্বা করে কাট। কয় কী জন্যে? তুই তো গলায় কাটছিস মরে। কয় লম্বা করে কাট, কারণ আমি যে নেতা ছিলাম এটা তার প্রমাণ। ওই মারা যাচ্ছে তবুও বলতেছে আমার গলাটা লম্বা করে কাটা হোক, ও নাকি এটা একটা শোনা গল্প। আচ্ছা যাই হোক, এবার আসি এই শুভেন্দুকে নিয়ে। শুভেন্দু কখন কি বলে এ যদি নিজেও জানতো, আপনারা ইন্ডিয়ার লোকজন কেন শুভেন্দুর ট্রিটমেন্ট করাচ্ছেন না, কেন চিকিৎসা করাচ্ছেন না? এই যে একসময় বলে কি 5 মিনিটে পাকিস্তান দখল করবে, কখনো বলে 4 মিনিটে, 2 মিনিটে বাংলাদেশ দখল করবে। আদৌ কি জীবনে সম্ভব 5 মিনিটে দখল করা? আপনারা নিজেরাই বলুন। ইন্ডিয়ার যত মানুষ আছো তোমরা, তোমরা একটু নিজেরাই ভেবে বলো, 5 মিনিটে কি আদৌ পসিবল? তোরা তো ওই যে পাকিস্তানে গিয়েছিলি, পাকিস্তান তো বাংলাদেশের চেয়ে দুর্বল, অর্থের দিক থেকে অনেক দুর্বল, দুর্বল একটা রাষ্ট্র, দুর্বল একটা দেশ। তাহলে সেখানে গিয়েই তোদের যে অবস্থা, তোদের দেশ কোমায় চলে গেছে। পাকিস্তানে যখন আক্রমণ করতে গেছিলি তোরা, রাতের আধারে চুপি সারে না জানে যখন অ্যাটাক করলি পেহেলগাম নাটক করে, ঠিক সেই সময় পাকিস্তান অচেতন অবস্থায়, যেহেতু জানে না, ঘুমের ঘোরে। তারপরে থেকে আবার পাকিস্তান যখন অ্যাটাক করা শুরু করলো, একবারে এমন দেওয়া দিছে তোদের, একবারে সেন্সলেস হয়ে গেছিস, জ্ঞান হারা হয়ে গেছিস। এরপরেও মানে কোমায় চলে গেছে তোদের দেশ। এরপরেও তোরা কোন হিসাবে আবু জেহেলের মতো বলস যে মানে বাড়তি বাড়তি কথা বলস, এটা আমরা বোঝা আসে না। এই যে শুভেন্দু বলছে বাংলাদেশে নাকি জীবন দিয়ে হিন্দুদের রক্ষা, আপনারা আসেন তো বাংলাদেশে, দেখেন কোনো হিন্দু কি নির্যাতন আমরা করছি? এই যে আপনারা জয় শ্রীরাম বলে মুসলমানদের মারেন, হত্যা করেন, কাটেন এবং কত নির্যাতন করেন এবং 25,000 টাকা জরিমানা করছেন, এক নারীকে তো কান ফেটে দিয়েছেন, একজন মুসলমান ছেলেকে আপনার ঠ্যাং ভেঙে দিয়েছেন জয় শ্রীরাম বলেনি বলে। তাহলে এত কিছু করার পরও আমাদের শত্রুতা আপনাদের সাথে কিসের, আজ আমি খুঁজে পাইনি। শুধু এটাই যে আমরা সত্যবাদী, আমরা ইসলাম ধর্মের, এটাই কারণ। আমরা কি কোনো হিন্দুর শরীরে চিমটি দিছি আপনারা বলেন? কাউকে গালি দিছি, কাউকে বাজে ট্রিট করছি, কাউকে রাস্তা ছান দিছি, কাউকে আল্লাহ আকবার জোর করে বলাইছি না আল্লাহ আকবার বলেনি বলে কাউকে হত্যা করছি? আপনারা বলেন তো দেখি। এই যে কথায় কথায় বাংলাদেশে হিন্দুদের রক্ষা করবো, বাংলাদেশ, তোরা ইন্ডিয়ার হিন্দুরাই তো তোদের থেকে রক্ষা পায়নি। ইন্ডিয়ান যে হিন্দুরা আছে তারাই তো তোদের থেকে রক্ষা পাচ্ছে না। তোরা যে অত্যাচার নির্যাতন করিস, ইন্ডিয়ার হিন্দুরা অনেকেই বলে যে বাংলাদেশ হাজার গুণে ভালো আছে। এই যে কলকাতা, তারপরে যদি আসাম, ত্রিপুরা, করিমগঞ্জ, মণিপুর, সেভেন সিস্টার, এই সীমান্ত এলাকা, এগুলো নিয়ে যদি কথা বলি, এগুলো তো আমাদের দেশের। তোমরা তো নিজেরাই বক্তব্য দিছো যে বাংলায় কথা বলে বাংলাদেশি। তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের অংশ আমাদের তোমরা দিয়ে দাও। এত লেকচার, এত বড় বড় মানে কথা বলার কোনো দরকার আছে? বুলিং করার কোনো দরকার আছে? বেশি বেশি বার বেরো না, কয় না, অতি বার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। আবার সবচেয়ে খাটো হয় না যে ছাগলে খাবে। যে কোনো জিনিসের অতিরিক্ত ভালো না, মিডিয়াম ভালো। এই ভারত একবারে অতিরিক্ত করে ফেলাচ্ছে। লেশা ধরেছে, লেশা। কিসের লেশা জানেন? ভাইরাসের লেশা, ভাইরাল হওয়ার লেশা। এই শুভেন্দু কিন্তু বাংলাদেশে জন্মগ্রহণ করছে। বাপের বুকের তোর যদি পাটা থাকে তো বাংলাদেশে ফিরে আয়, ইন্ডিয়াতে কেন? আমার কথা হলো যে আসামে বাড়িঘরগুলো ভাঙা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে এরা বাংলাদেশি, অথচ দুঃখের বিষয় হলো তাদের জন্মস্থান ইন্ডিয়া, অর্থাৎ আসামে। যেহেতু আসাম এখনও ইন্ডিয়ার মধ্যে আছে, আমাদের বাংলাদেশিদের অংশ তো দেয়নি আমাদের, এখনও যেহেতু ইন্ডিয়ার মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে তার জন্ম ইন্ডিয়াতে বা ভারতে। তাহলে কোনো মানুষ যদি ভারতে জন্মগ্রহণ করে ইন্ডিয়াতে, তাহলে তাকে তো আমরা বলতে পারি না যে এর বাংলাদেশে কি বাংলাদেশি, এ হলো বাংলাদেশি, এটা তো আর বলা যায় না। আর শুভেন্দুর জন্মই হলো বাংলাদেশে, অথচ আক্ষেপের বিষয় হলো এই মোদি, এই মুতরানি, সরি, এর নাম কি যেন, আরে মমতা, অথচ এরা কিন্তু কেউ একে বাংলাদেশে পাঠাচ্ছে না, জীবনেও পাঠাবে না। কারণ ওদের শত্রু তো এগুলো নিছক ইসলামের সাথে, ওদের শত্রু ইসলাম ধর্মকে ডোবাবে, পচাবে, কাটবে, ইসলাম ধর্মকে পৃথিবী থেকে বিদায় করবে। অপারেশন সিঁদুর যেটা, এটার মানে এটার এক নাম্বার যে ইয়া রয়েছে, এর কারণ হলো মুসলমানদের বিনাশ করা, ধ্বংস করা, বুঝতে পারছেন? এটাই হলো এদের উদ্দেশ্য। নতুবা দেখেন, শুধু বেছে বেছে বাংলাদেশি বলতে, মানে বাংলাদেশি বলে বলে মুখ দিয়ে ফেনা তুলতেছে, তাহলে মুসলমানদের কেন বাংলাদেশে পাঠাচ্ছে, হিন্দুদের কেন নয়? আবার শুভেন্দু এই যে একটা পাগলামি বক্তব্য দিচ্ছে, আমি বাংলাদেশের হিন্দুদের জীবন দিয়ে রক্ষা করব। বাংলাদেশের হিন্দুরা কি বিপদে পড়ে আছে বলেন? বরঞ্চ বাংলাদেশি হিন্দু নারীরা মিছিল করতেছে, কনফারেন্স করতেছে, সাংবাদিক সম্মেলন করতেছে যে এই শুভেন্দু আর এই ভারতীয়রা যে আমাদের নামে বদনাম দিচ্ছে, যে কোনো মুহূর্তে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। চিন্তা করা যায়? কারণ তারা জানে শান্তিতে আছে। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তো আমরা ভাই ভাই। আপনি দেখেন, কেউ কাউকে আমরা অসম্মান করি না, কেউ কাউকে কখনো ছোট করি না, কেউ কাউকে কখনো হ্যারাসমেন্ট করি না, কখনো কারু গায়ে আমরা কাদা ছোড়াছুড়ি করি না। কিন্তু এই ভারত মিথ্যার দিক দিয়ে সেরা, কাদা ছোড়াছুড়ির দিক দিয়ে বলবো এরা কাদা থেকে উঠতে পারে না, কাদা থেকে উঠবে যে এরা উঠতে পারে না। মিথ্যা থেকে এরা মিথ্যার সাগরে ডুবে আছে, এরা খোদ ওরা ওদের রক্তে মিথ্যা মিশে গেছে, মিথ্যাচার মিশে গেছে। বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করছে এরকম আপনারা দেখান তো দেখি, আপনারা আসেন। ওই কথায় কথায় আপনি বলবেন রংপুরে, রংপুরের ঘটনা আপনি জানেন না? রংপুরে আপনাদের লোকজন, এই রংপুরে রয়ের এজেন্ট, সে হলো ভারতের গাদ্দারি হয়ে কাজ করছে এবং আমাদের ধর্মকে অবমাননা করে স্ট্যাটাস দিছে। এগুলো কি ঠিক করছে? তো তা আমার কারণ হলো আরও তো হিন্দুরা আছে, যান তাদের সেখানে যান, সবার কাছে আপনাদের, আমাদের দেশের তো আর ভিসা বন্ধ করে দেইনি আমরা। আপনারা আসেন, বাংলাদেশের হিন্দুরা কেমন আছে, হিন্দুদের প্রতি বাড়ি বাড়ি আমাকে নিয়ে চলুন, আমরা সবাই যাব, আমরা সবাই দেখব আদৌ কি আমরা কখনো কোনো হিন্দুকে কষ্ট দেই। আমার তো মনে হয় যে হিন্দুকে কষ্ট দেওয়া দূরের কথা, যে হিন্দু যদি আমাদের পাশ দেওয়া যায়, সম্মানের সাথে বলি, ভাই কেমন আছেন, কি খবর, যান, কোনো অসুবিধা হলে বললেন। অথচ কোনো হিন্দু বলতে পারবে না যে আমরা খারাপ ব্যবহার করি, কিন্তু হিন্দুরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে এমন অনেক নীতি আছে, কারণ ভারতীয় উস্কানি পেয়ে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, তবু আমরা খারাপ ব্যবহার করি না রে ভাই। এই শুভেন্দু আমার মনে হয় একে পাবনায়, বাংলাদেশে পাবনায় পাঠানো দরকার চিকিৎসার জন্য। তাই বলছি এখনই শুভেন্দুকে বাংলাদেশে পাঠানো হোক, দেখি তোরাও কেমন পাঠাস, আমিও না দেখবো তোদের বুকের পাটা। এই জন্য বলছি তোরা এরকম বড় বড় লেকচার this না রে ভাই। যুদ্ধ থামা, যুদ্ধ কি ভালো জিনিস? তোরা ক, যুদ্ধ একটা খারাপ জিনিস, একটা প্রাণ চলে গেলে সে প্রাণ ফিরে আসে না। এই যে পাকিস্তানের আক্রমণের কারণে সেনাপ্রধান ভারতের দুইজন মারা গেল, বড় বড় সেনাপ্রধান, এদের প্রাণ কি ফিরিয়ে দিতে পারবে মোদি? ফিরিয়ে দিতে পারবে না, তাহলে যুদ্ধ লাগাস কেন? খবরদার তোরা যুদ্ধ করবি না, যুদ্ধ বন্ধ করে ফেল, আমরা যুদ্ধ চাই না, বুঝতে পারলি? কিসের যুদ্ধ? দেশে তোরা কয়দিন বাঁচবি? আনন্দ ফুর্তি যে যার মতো করে করে যাও, এনজয় করো, বাঁচো। এখানে ধর্মযুদ্ধ লাগানোর তো কোনো দরকার নাই। তোমার হিসাব তুমি দিবে, যার হিসাব সে দিবে। আমার কথা হলো এটাই, যদি তোমার মনে হয় যে কখনো আমি ভুল পথে আছি, তো সঠিক পথে ফিরে এসো, হয়ে গেল। এত যুদ্ধ যুদ্ধ করে কী লাভ রে ভাই? যুদ্ধ করে কি কখনো সত্যকে ধামাচাপা দেওয়া যায় বলেন? এই জন্য বলছি যুদ্ধ বাদ। মানুষ পৃথিবীতে কয়দিনই বাঁচে আর কয়দিনই থাকে, যে যার মতো করে এনজয় করুক, যে যার মতো করে ধর্ম পালন করুক, যে যার মতো সে প্রত্যেকে থাকুক। এই যুদ্ধ যুদ্ধ যেন একবারে বন্ধ করে দেয়। আর শুভেন্দু, তোকে আমি কি বলবো যে তুই বাংলাদেশের হয়েও যে এতটা কালপিট হবি, তুই বাংলাদেশের হয়েও যে এতটা মিসকা শয়তান হবি, তুই বাংলাদেশে জন্মগ্রহণ করার পরে তুই যে এত বড় জালিয়াতি হবি, তুই বাংলাদেশে জন্মগ্রহণ করার পর এত যে মিথ্যাচার করবি, যদি তোর বাবা মা তোকে দেখতো না, তা থাবড়ায় সোজা করতো। এই জন্য বলছি ফিরে আয় সত্যের পথে, মানুষকে আর এই মিথ্যাচার করিস না, যার যার মতো তোরা থাক। কি আছে ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়ে কী হবে? হ্যাঁ, জীবনে ইসলাম পৃথিবী থেকে বিদায় হবে? কোনোদিনও হবে না। তাহলে তোদের আর তোদের মিথ্যা ধর্মই থাকবে কেন? এই জন্য বলছি তোরা এগুলো বাদ দে। এই মানে কালপিটগিরি করা, এই মানুষের মিথ্যাচার করা, একটা মানে ভাইরাল হওয়ার জন্য এত কিছু বলার কোনো দরকার আছে তোর? তোরা ভালো হয়ে যা, সবাই ভালো হয়ে যা, তোদের মতো তোরা থাক, আমাদের মতো আমরা থাকবো, তোদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।